আজকে রেসিপিতে থাকছে পুঁটি মাছের ফিশ কারি, মানে পুঁটি মাছ ভুনা রেসিপি।
তাহলে আসুন দেখিয়ে নেই আমি কিভাবে এই রেসিপিটা বানাই। প্রথমে 4 থেকে 5 পিস মাছ আমি কেটে ধুয়ে নিয়েছি। এখানে আমি 1 টেবিল চামচ হলুদ আর 1 টেবিল চামচ লবণ দিয়ে মাছটাকে ভালোভাবে মেখে নিচ্ছি।
আমার মাছ মাখা হয়ে গেছে। এখন আমি চুলে একটা প্যান বসিয়ে পরিমাণ মতো তেল ঢেলে নিচ্ছি। তারপর এখানে মেখে রাখা মাছগুলো একটা একটা করে প্যানে দিয়ে দিব।
আর আমার এই পাশটা ভাজা হয়ে গেছে, এখন আমি মাছটাকে উল্টিয়ে দিব। মাছগুলোকে ভালো করে এপাশ ওপাশ ভেজে নিবেন। আমার মাছগুলো পুরো ভাজা হয়ে গেছে। এখন আমি একটা প্লেটে মাছগুলো উঠিয়ে নিচ্ছি। আমি মাছগুলো কড়কড়া করে ভেজেছি, আপনারা যেমনভাবে খাবেন সেরকমভাবে ভেজে নেবেন। তারপর আমি 2 থেকে 3টা পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে পেঁয়াজগুলো ভালোভাবে ভেজে নিব। যখন পেঁয়াজটা লাল লাল, এই যে এরকম লাল লাল হয়ে আসবে, তখন এখানে আমি 1 টেবিল চামচ আদা রসুন বাটা, 2 টেবিল চামচ হলুদের গুঁড়ো, তারপর 2 থেকে 3 টেবিল চামচ মরিচের গুঁড়ো। আপনারা ঝালটা আপনাদের পরিমাণ মতো দিয়ে দিবেন। তারপর এখানে আমি 1 টেবিল চামচ ধনিয়ার গুঁড়ো নিয়েছি। তারপর আপনারা আপনাদের স্বাদ মতো লবণটা দিয়ে নেবেন। আমি এখানে 3 টেবিল চামচ লবণ দিয়েছি। তারপর দিয়ে দিব 1 টেবিল চামচ মাছের মশলা। এটা না থাকলেও স্কিপ করতে পারেন, যেহেতু আমি এটা ফিশ কারি করব, ভুনা করব, এর জন্য আমি মাছের মশলাটা দিয়েছি। সবগুলো মশলা দিয়ে দেওয়ার পর মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। তারপর আমি একটা টমেটো কেটে রেখেছিলাম, সেই টমেটোটা দিয়ে আবারও মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিলাম। 2 থেকে 3 মিনিট কষানোর পর এখানে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। একটা কথা সবসময় মনে রাখবেন যে তরকারি যত কষানো হবে তরকারিতে স্বাদ ততটা দ্বিগুণ বেড়ে যাবে। তারপরে ভাজা মাছগুলো দিয়ে আমি এটাকে ভালো মতো কষিয়ে নিচ্ছি। আবারও 2-1 মিনিট কষিয়ে নিব। আমার কষানো প্রায় হয়ে গেছে। এখন আমি এখানে 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিব।
পানিটা দেওয়ার পর 2 থেকে 3টা বলক আনিয়ে নিব। বলক আনানোর পর তারপরে আমি তরকারিটা নামিয়ে নিব। এই যে দেখুন, আমার তরকারিটা রেডি হয়ে গেছে। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।